মালদায় এক শোকাহত ঘটনা ঘটে গেল। পার্শ্ববর্তী রাজ্যের ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্রী দীপ্তি ভগত, বয়স 20, রবিবার সকালে বাড়ি থেকে ট্রেনে কলেজের উদ্দেশ্যে রওনা দেন। হরিশ্চন্দ্রপুর স্টেশন থেকে কুলিক এক্সপ্রেসে উঠেছিল তিনি। গন্তব্য ছিল রামপুরহাট, সেখান থেকে দুমকা যাওয়ার কথা ছিল। কিন্তু ট্রেন চলার কিছুক্ষণ পর থেকে তার কোনো খোঁজ মেলেনি। ফারাক্কা ব্রিজের কাছে দীপ্তির ব্যাগ, মোবাইল ও অন্যান্য সরঞ্জাম পাওয়া যায়। এক ব্যক্তি এগুলি এনটিপিসি ফাঁড়িতে জমা দেন। এরপর সেই খবর পৌঁছায় দীপ্তির পরিবারের কাছে। তাদের উদ্বেগ আরও বাড়ে, কারণ ফোনের মাধ্যমে শেষ কথা হয়েছিল মালদা টাউন স্টেশনের কাছে। পারিবারিক সদস্যরা অপহরণের আশঙ্কা করছেন। তারা হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। এলাকাটি ঝাড়খণ্ডের অপরাধ প্রবণ অঞ্চলের কাছে হওয়ার সন্দেহ হচ্ছে। বর্তমানে পুলিশ খোঁজ চালাচ্ছে, তবে রহস্য এখনও অমীমাংসিত। দীপ্তির পরিবারের মধ্যে চরম উদ্বেগ তৈরি হয়েছে। Bureau report, News Prime Times.
আমার মেয়ে পড়ছিল এই দুমকা ইঞ্জিনিয়ারিং কলেজে, কুলিক এক্সপ্রেস যাচ্ছিল। ফারাক্কায় এনটিপিসির ওই নেতাজি সেতুর ওখানে ডকুমেন্টস সব পাওয়া গেছে।
আর কি কি পাওয়া গেছে? ব্যাগ?
ব্যাগ পাওয়া গেছে, মোবাইল পাওয়া গেছে, 1300 টাকা দিয়েছিলাম সেটাও পাওয়া গেছে।
হ্যাঁ,
হরিশ্চন্দ্রপুর থেকে দুমকা ইঞ্জিনিয়ারিং কলেজে যাচ্ছিল, কুলিকে যাচ্ছিল।
কোন ট্রেনে করে যাচ্ছে?
রামপুরহাটে নামতো, ওখান থেকে আবার ট্রেন ধরে যেত। আর বাড়ি থেকে তো ভালোভাবেই বেরোলো। মালদার আগে ঢোকার আগে কথা হয়েছে, বলা হয়েছে তো বলে টিফিন করে নিচ্ছি, বলে হ্যাঁ টিফিন করে নিচ্ছি আমি। তারপরে আর কোনো খবর নেই, কিছু বুঝতে পারছি না, আমরা বুঝতেই পারছি না, ভেবেই উঠতে পারছি না। তো ব্যাপার যে ডকুমেন্টস পাওয়া গেলো, মেয়েটা কোথায়?
মানে যা যা জিনিস নিয়ে গেছিলো সব কিছুই কি পাওয়া গেছে ওখানে?
সব কিছুই পাওয়া গেছে।
ব্রিজে পাওয়া গেছে?
হ্যাঁ, ব্রিজে পাওয়া গেছে।
না না,
জমা দিয়েছিল, সেটা এনটিপিসি ফাঁড়িতে জমা ছিল, সেখান থেকে আমরা নিয়ে এসেছি।
আচ্ছা, কোন কোন কলেজে পড়তো আপনার মেয়ে?
ইঞ্জিনিয়ারিং কলেজে।
ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করতো?
হ্যাঁ, সফট ইঞ্জিনিয়ারিং, কুলিক এক্সপ্রেস। আমরা কি করে বলবো, সেটা তো প্রশাসন বলবে। না না, কোনো বিবাদ নাই, না এরকম কোনো কিছু নেই। অভিযোগ জানিয়েছি। চাই যে আমার মেয়েটা দ্রুত যেন আমি পাই। সে অনুরোধ আছে যে আমার মেয়ে যেন পায়। ট্যাগ সবই পাওয়া গেছে, কিন্তু মেয়ে পাওয়া যাচ্ছে না। আমাদের সন্দেহ হচ্ছে যে অপহরণ হতে পারে মেয়েটা। এরাই করবে, ওগুলো তো খবর আমাদের কাছে নেই। দেবচরণ ভগত।
আমার ভাস্তি দীপ্তি ভগত হরিশ্চন্দ্রপুর স্টেশন থেকে কুলিক ট্রেনে মালদা হতে হতে ওই ফারাক্কা যায়, রামপুর ঘাটে টিকিট ছিল, কিন্তু মিডিলে কি ঘটনা ঘটেছি জানে না। এইবার কোনো অপহরণ করেছে দুষ্কৃতীরা, কিছু হয়েছে ঘটনা হয়তো, সেটা তদন্ত করা হোক প্রশাসনের মাধ্যমে, যাতে ওই দুষ্কৃতীরা এবং আমার মেয়েকে ফিরিয়ে পেতে পারি।
আচ্ছা, কি কি করতো আপনাদের মেয়ে?
আমার ভাস্তি ওই দুমকা ইঞ্জিনিয়ারিং কলেজে সফট ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তো।
কলেজেই কি যাচ্ছিল?
হ্যাঁ, কলেজেই যাচ্ছিল। সব কাগজপত্র, ওর ফাইল, কাপড় চোপড় সব কিছু, ওর ব্যাগ, যা টাকা পয়সা ছিল সেটাও পাওয়া গেছে, মোবাইল পাওয়া গেছে। তো ওর মোবাইলটা তো লক এমনি হয়ে আছে, এখন এটা প্রশাসনের মাধ্যমে খুলে দেখলেই ওটা ধরা পড়বে কে কে ফোন করেছে ওকে, না করেছে, কিভাবে কি হয়েছে। আমাদের মনে হচ্ছে ওকে দুষ্কৃতীরা ওকে নামিয়ে নিয়েছে জোর করে, কোনো কোথাও কিডন্যাপ করে রেখেছে। তো ব্যাগগুলো ফেলেছিল যেখানে, ওখানে আধিকারিক আমাদেরকে জানালেন কাজীবাবু যে ওই ব্যাগটা কেউ বয়স্ক লোক এনে ওনাকে থানায় জমা দিয়েছিল। এখন আমরা চাইছি যারা অন্যায় করে হবে মেয়ে এবং উদ্ধার, এবং যারা অন্যায় করে থাকে তাদেরকে যেন প্রশাসনিক ব্যবস্থায় ধরা হোক। গুরুচরণ ভগত।